হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। কাজী জাবের সাহেবের কিছু কথা নফস সম্পর্কে। যে নফস শান্ত পবিত্র, সে নফস বলে নিজেই বলে জান্নাত হয়ে বসে রয়েছে। কাজী জাবের কি বলে কথাগুলো মন দিয়ে শুনুন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, মন্তব্য জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন।
তাইলে পরে দেখা গেছে বাকির যে ভয় দেখায় একটা মালপানি হাতানের একটা কারবার আছে, সেটা বন্ধ হয়ে যাবে।
হুম
নগদ দেখা, যে নফস শান্ত সে তো নিজেই জান্নাত হয়ে বসে পরিতৃপ্ত, কারণ তার কোনো চাহিদাই নেই।
অবশ্যই
যার এখন তুই হুরের আশা আছে হ্যাঁ তো অতৃপ্ত। তৃপ্তি মানে কি? কোনো আকাঙ্ক্ষা নাই, কোনো চাওয়া নাই। যার কোনো চাওয়া নাই সে হইল শান্ত। যার বিন্দু মাত্র চাওয়া আছে সে কি শান্ত? সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত, সূরা বাকারা আটচল্লিশ নাম্বার আয়াত, ওইখানে বলতেছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের কাজে আসবে না। খুব খেয়াল করেন কথা, কোরআনের প্রতিটা ওয়ার্ড খুব সূক্ষ্মভাবে খেয়াল করতে হবে। তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের কাজে আসবে না, গ্রহণ করা হবে না কোনো বিনিময় কোনো নফস থেকে, কোনো সুপারিশ, কোনো প্রকার ওজর আপত্তি গ্রহণ করা, তুমি যাহা করছো তাহাই তোমাকে দেওয়া হবে। এবং এইটা সূরা বাকারার আরেকটা আয়াতের মধ্যে, এই একই সূরা আরেক আয়াতের মধ্যে আছে, আরো ভিতর দিকে গেলে। এখন কথা হইল এই এদিক দাও, এখন কথা হইল কথাটা কি কইছে খেয়াল করেন, কোন নফস কোন নফসের সুপারিশ করলে কাজে আসবে না, গ্রহণ করা হবে না। আপনি একটা নফস, উনি একটা নফস, আমি একটা নফস, ইনি একটা নফস, এনে যারা আছে প্রত্যেককে একটা একটা নফস। কিন্তু এখানে কিন্তু বলে নাই কোন রসুল যদি কোনো নফসের জন্য সুপারিশ করে দোয়া করে সেটা কবুল হবে না, এটা গুলো বলে নাই। কোন নবী কোন নফসের জন্য দোয়া করলো, সুপারিশ করলো, গ্রহণ করা হবে না, এটা বলে নাই। কোন ওলি সেটা বলে না, বলছে নফস। নফস হলো খান্নাযুক্ত থাকে, খান্নাযুক্ত ব্যক্তির দোয়া রবের, খান্নাযুক্ত ব্যক্তির ডাক রব শুনে না, রব ডাকের উত্তর দেয় হলো খান্নাস মুক্ত ব্যক্তির। এর জন্য ওলি আল্লাহরা নবী রসুলরা সুপারিশ করলে, দোয়া করলে সেই দোয়ায় মাগফিরাত হবে।
কিন্তু নফস নফস হাজার করলেও কাম হইব না। এই যে আমরা মরা যায় না, আমরা সবাই মিলে যে দোয়া খায়ের যে মইরা গেছে, এবার একটা শটানে সোজা তীরের মতো সোজা হইয়া রয়েছে, জীবন এত সোজা হয় নাই। মরার পরে একদম সোজা, লড়ে না সরে না, মাতেও না। হ্যাঁ সামনে যাইয়া কোরআন খুলে ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আরে মিয়া তো মইরা গেছে, অনে হারে ইয়াসিন হুনাই কি আর ইয়া অদ্দোহা হুনাই কি? মরা তো জিন্দা থাকতে যদি হুনায় পারতেন কামে দিত, হুনলেও সওয়াব আছিল, মরায় তো হুনেও না। যে পড়তাছে তার সওয়াব হইতাছে, কিন্তু যার সামনে যার উদ্দেশ্য পড়তাছে এত কোনো সওয়াব নাই। তাহলে আপনারা দেখি সবাই মিলে যান গা পড়বার লেগে, মাজারে যায় ফাতিহা শরীফ পড়লে কত কথা কয়, আর হ্যাঁ যে সবাই যায় কোরআন তেলাওয়াত করে মুর্দার সামনে বইয়া, মুর্দায় কি কোরআন তেলাওয়াত শুনে গো বাবা? মুর্দায় শুনলে তো উঠে দিব দূর, এই পোলায় তো খান্তাছে খে, মেয়ে তো খান্দে কে, এই আমি মরছি নাকি? আমাদেরকে রাখছে কই? কারণ সে তো শান্ত না, তো অহন্তরি হুরের আশা আছে। আল্লাহরে দেখানিলে কেউ কান্দে না, জান্নাতে যাবে সবাই কান্দে। আর কি ভিক্ষা চায়? জান্নাত তো ভিক্ষার বিষয় নাই, যেমন কেন আল্লাহ আমাদের জান্নাত দিয়ে দাও, আল্লাহ তোমার কাছে কান দেওয়ার চায়। আরে জান্নাত কি চাওয়ার বিষয়? পাগল, জান্নাত হলো অর্জনের বিষয়। তা আমি একটা আলোচনার মধ্যে কইছিলাম যে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপে খেলবার যায়, টি টোয়েন্টি হোক কিংবা এই যেমনি হোক, এই যে কদিন আগে কই জানি যায় খেলে এলো ভারতে নাকি ইংল্যান্ডে জানি না। তাহলে মাঠের মধ্যে যদি যায় সাকিব আল হাসান সবাই রেলে গড়ায় আর কয় আল্লাহ দোহাই লাগে আমাকে বিশ্বকাপটা দিয়ে দেন, এবারে লে দেন আর জীবনে চাবো না, আপনারা দেন ফিফা ই কি আইসিসি আপনার কাছে ভিক্ষা চাইলাম দেন, আল্লাহর দোহাই লাগে দেন, এই সবার দোহাই লাগে দেন, একবার দেন দিব। হ্যাঁ তো মাঠের মধ্যে রেখে দিছে, খেলে জিতা নে, খেলে জিতা নে।